So hello বন্ধুরা, Next Gamer Bangla YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং আমেজিং একটা ভিডিও হতে চলেছে, কেননা আজকে ভিডিও তোমাদেরকে দেখাতে চলেছি ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তী যে ইভো ভোল্ট রিং ইভেন্ট আসছে ফেব্রুয়ারি মাসের 2 তারিখে। আর এই ফেব্রুয়ারি মাসের 2 তারিখে যখনই নতুন ইভো ভোল্ট রিং ইভেন্টটা আমাদের গেমের মধ্যে আসবে, তো এই ইভো ভোল্ট রিং ইভেন্টের মধ্যে আমরা যে 4টি ইভো গান স্কিন দেখতে পেয়ে যাবো, তো সেই 4টি ইভো গান স্কিন তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো। বা এক কথাই বলা যায় যে আমাদের গেমের মধ্যে পরবর্তী যে ইভো ভোল্ট রিং ইভেন্টটা আসছে, তো পরবর্তী কনফার্ম ইভো ভোল্ট রিং ইভেন্টটা তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আর এছাড়াও অনেকগুলো কনফার্ম ইভেন্টস এবং আপডেটস তোমাদেরকে দিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই Next Gamer Bangla ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটার উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবে, যার মাধ্যমে ফ্রি ফায়ারে A to Z events এবং আপডেটস ভিডিও সবার প্রথমে দেখতে পেয়ে যাবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, তোমরা এখানে প্রথমে একটা অফিসিয়াল কনফার্ম ব্যানার দেখতে পাচ্ছ, যে ব্যানারটার উপরে গ্যারেনা কিন্তু মেনশন করে দিয়েছে একটা অ্যারাইভাল অ্যানিমেশন। তো নারুটো কোলাবোরেশন ইভেন্ট স্পেশাল যে একটা অ্যারাইভাল অ্যানিমেশন আমাদের গেমের মধ্যে আসার কথা ছিল নাইন টেলস থিমের উপর ডিপেন্ড করে, তো ফাইনালি আমাদের গেমের মধ্যে অ্যারাইভাল অ্যানিমেশনটা আসতে চলেছে একটা ফ্যাটেড হুইল ইভেন্টের মধ্যে, যে ফ্যাটেড হুইল ইভেন্টটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। বাট ফ্যাটেড হুইলের মধ্যে কিন্তু আসবেই অ্যারাইভাল অ্যানিমেশনটা, আর এছাড়াও কিন্তু আরও একটা অন্য রিওয়ার্ড থাকবে, ঠিক আছে। তো সেই সমস্ত রিওয়ার্ডগুলো কিন্তু এখানে শো হচ্ছে না, বাট যেহেতু অন্য সার্ভার থেকে ভিডিওটা করলাম, আমাদের গেমের মধ্যে যেহেতু এখন পর্যন্ত আসার দেরি আছে দু একদিন, তো দু একদিনের মধ্যেই কিন্তু আমাদের গেমের মধ্যে চলে আসছে এই নাইন টেলস থিমের উপর ডিপেন্ড করে এই অ্যারাইভাল অ্যানিমেশনটা। আর এই ফ্যাটেড হুইলের মধ্যেই কিন্তু আসবে এই অ্যারাইভাল অ্যানিমেশনটা। আর 28 জানুয়ারি আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো ইন্ডিয়া সার্ভার এবং বিডি সার্ভার উভয় সার্ভারের জন্য কিন্তু ডেটটা কনফার্ম হয়ে গিয়েছে। 28 জানুয়ারি আমাদের গেমের মধ্যে স্পেশালি অ্যারাইভাল অ্যানিমেশনটা দেখতে পেয়ে যাবো এরকম একটা ফ্যাটেড হুইল ইভেন্টের মধ্যে। তো এই অ্যারাইভাল অ্যানিমেশনটা তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ফ্যাটেড হুইল ইভেন্টের মধ্যে আসলে তোমরা কে কে নিতে চাও সেটিও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। যেহেতু নারুটো কোলাবোরেশন ইভেন্ট স্পেশাল আর নাইন টেলস থিমের উপর ডিপেন্ড করেই কিন্তু গ্যারেনা রেডি করেছে অ্যারাইভাল অ্যানিমেশনটা খুবই স্পেশাল। আর বন্ধুরা, এরপর তোমরা এখানে আরও একটা ফ্রি গুলাল ইভেন্ট দেখতে পাচ্ছ। Finally Naruto collaboration event special কিন্তু আমাদের গেমের মধ্যে আরও একটা ফ্রি ইভেন্ট স্টার্ট হয়ে যাবে 28শে জানুয়ারি। আর ফ্রি ইভেন্টের মধ্যে থেকেই কিন্তু আমরা পেয়ে যাবো নারুটো কোলাবোরেশন ইভেন্ট স্পেশাল এই গুলালের স্কিনটা। তো যে কোনো মিশন কমপ্লিট করে কিন্তু আমরা পেয়ে যাবো ফ্রি এই গুলালের স্কিনটা। তো কেউই কিন্তু নিতে মিস করবে না, যেহেতু Naruto collaboration event specially free গুলালের স্কিনটা আমরা সবাই পেয়ে যাবো যে কোনো ফ্রি ইভেন্ট কমপ্লিট করে, ঠিক আছে। তো কেউই কিন্তু নিতে মিস করবে না, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। যেহেতু কোলাবোরেশন ইভেন্ট স্পেশাল আইটেম ফ্রিতে কিন্তু একবারই দেওয়া হয়, পরবর্তীতে কিন্তু যখন রিটার্ন আসে তখন কিন্তু ডায়মন্ড খরচ করে নিতে হয়, ঠিক আছে। তো যাই হোক, আর কিন্তু রিটার্ন আসবে না, এটাও তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর বন্ধুরা, এরপরে ফেব্রুয়ারি মাসের 1 তারিখে কিন্তু নারুটো কোলাবোরেশন ইভেন্ট স্পেশাল আরও একটা ফ্রি ইভেন্ট আমরা দেখতে পেয়ে যাবো, যে ফ্রি ইভেন্টটা কমপ্লিট করে কিন্তু আমরা উকং ক্যারেক্টারের একটা স্পেশাল স্কিন পেয়ে যাবো।
যে উকং ক্যারেক্টারের স্পেশাল স্কিল স্কিনটা কিন্তু নারুটো থিমের উপর ডিপেন্ড করে গারেনা রেডি করেছে। আর এখানে কিন্তু আমাদের ছোটোখাটো একটা মিশন কমপ্লিট করতে হবে, যেখানে কিন্তু টিমমেটদের রিভাইভ করতে হবে। রিভাইভ পয়েন্টের থেকে হতে পারে 5 বার, 10 বার, 15 বার এরকম কিছু আর রিভাইভ করতে হবে রিভাইভ পয়েন্টের থেকে টিমমেটদের, তাহলেই কিন্তু ইভেন্টটা কমপ্লিট হয়ে যাবে। আর ইভেন্ট কমপ্লিট হয়ে গেলেই কিন্তু স্পেশাল এই স্কিল স্কিনটা সবাই ফ্রিতেই পেয়ে যাবে। উকং ক্যারেক্টারের স্পেশাল এই স্কিল স্কিনটা কিন্তু সবাই ফ্রিতে পেয়ে যাবে, আর কেউই কিন্তু নিতে মিস করবে না। যেহেতু নারুটো কোলাবোরেশন ইভেন্ট স্পেশাল কিন্তু গ্যারেনা উকং ক্যারেক্টারের স্পেশাল স্কিল স্কিনটা আমাদেরকে ফ্রিতে দিচ্ছে, আর কেউই কিন্তু ফ্রিতে নিতে মিস করবে না। আর বন্ধুরা, এছাড়াও কিন্তু ফেব্রুয়ারি মাসের 1 তারিখে বেলা দুপুর 2:30 থেকে আমাদের গেমের মধ্যে স্টার্ট হয়ে যাচ্ছে CS rank CN 29। আর CS rank CN 29 special কিন্তু আমরা একটা লুট বক্সের স্কিন ফ্রিতে পেয়ে যাবো, যেটা তোমরা দেখতে পেলে। তো এরপরে একটা ইউএমপির গান স্কিনও আমরা ফ্রিতে পেয়ে যাবো, যে ইউএমপির গান স্কিনের সঙ্গে অ্যাবিলিটি আছে, অ্যাকুরেসি আছে সিঙ্গেল প্লাস ম্যাগাজিন আছে সিঙ্গেল প্লাস রিলোড স্পিড আছে মাইনাস। তো এছাড়াও কিন্তু হিরোইকে গেলে আমরা হিরোইকের যে ড্রেসটা পেয়ে যাবো, তোমরা এখানে দেখতে পাচ্ছ CS rank CN 29-এ আমরা হিরোইকে গেলে কিন্তু হিরোইকের এই ড্রেসটা পেয়ে যাবো, যে হিরোইকের ড্রেসটাও কিন্তু খুবই স্পেশাল এবং খুবই ইউনিক লেভেলের থাকছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। এছাড়াও কিন্তু আমরা পেয়ে যাবো একটা প্যানেল স্কিন, ইলাইট মাস্টারে গেলে কিন্তু আমরা এই প্যানেল স্কিনটা পেয়ে যাবো, ঠিক আছে। তো এছাড়াও তো ব্যানার আফতার থাকছেই। তো এরপরে তোমরা এখানে কতগুলো ব্যানার দেখতে পাচ্ছ, হিরোইকের ব্যানার, মাস্টারের ব্যানার, ঠিক আছে। এছাড়াও কিন্তু প্লাটিনামের ব্যানার থাকছে। এই সমস্ত ব্যানার এবং আফতারগুলো কিন্তু আমরা সবাই ফ্রিতেই পেয়ে যাবো। আর আফতারগুলো দেখতে পাচ্ছি হিরোইকের আফতার থাকছে এটা, আর এরপরে মাস্টারের আফতার থাকছে এটা, ঠিক আছে। তো এই সমস্ত রিওয়ার্ডগুলো কিন্তু আমরা ফ্রিতেই পেয়ে যাচ্ছি পরবর্তী CS rank CN 29 start হওয়ার সঙ্গে সঙ্গে র্যাঙ্ক লেভেল আপ করলে, ঠিক আছে। তো পরবর্তী CS rank CN start হচ্ছে আমাদের গেমের মধ্যে ফেব্রুয়ারি মাসের 1 তারিখে বেলা দুপুর 2:30 থেকে। আর যারা যারা CS rank CN 29-এ র্যাঙ্ক পুশ করতে চাও অবশ্যই কিন্তু মোবাইলে চার্জ কমপ্লিট করে রাখবে। ফেব্রুয়ারি মাসের 1 তারিখে বেলা দুপুর 2:30 থেকে কিন্তু স্টার্ট হচ্ছে CS rank CN 29। বন্ধুরা, এই সমস্ত ফ্রি ইভেন্টগুলো তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো চলো এরপর তোমাদেরকে দেখিয়ে দিই ফাইনালি ফেব্রুয়ারি মাসের 1 তারিখে আমাদের গেমের মধ্যে ফেব্রুয়ারি মাসের যে বুইয়া পাস স্টার্ট হতে চলেছে। আর ফেব্রুয়ারি মাসের বুইয়া পাসটা কিন্তু তোমাদেরকে আগেও অনেকবার রিভিউ করে দেখিয়ে দিয়েছি। তো চলো আজকে তোমাদেরকে আরও একবার দেখিয়ে দিই, যেহেতু ফেব্রুয়ারি মাসের 1 তারিখে অনেকগুলো ফ্রি ইভেন্ট তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর ফেব্রুয়ারি মাসের 1 তারিখে কিন্তু আমাদের গেমের মধ্যে ফেব্রুয়ারি মাসের বুইয়া পাসটা স্টার্ট হচ্ছে। আর ফেব্রুয়ারি মাসের বুইয়া পাসটা তোমাদেরকে আরও একবার পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দিই। চলো তো বন্ধুরা, ফেব্রুয়ারি মাসের বুইয়া পাস করার সঙ্গে সঙ্গে এক লেভেলেই কিন্তু আমরা পেয়ে যাবো ফিমেল বান্ডেলটা। তো ফিমেল বান্ডেলটা তোমরা এখানে দেখতে পাচ্ছ বেশ লেজেন্ডারি টাইপের একটা ফিমেল বান্ডেল থাকছে। আর ফিমেল বান্ডেলের লুকটাও কিন্তু বেশ ইউনিক টাইপের থাকছে। তোমরা এখানে মাথা বা হেয়ার স্টাইলটাও দেখতে পেলে। তো এরপরে 10 লেভেলে গেলে ফ্রি একটা লুট বক্সের স্কিন পেয়ে যাবে। তো এরপরে কিন্তু 20 লেভেলে গেলে ফ্রি একটা ব্যানার পেয়ে যাবে। এছাড়াও 20 লেভেলে গেলে কিন্তু যারা বুইয়া পাসটা নেবে পিক আপ ট্র্যাকের এই স্কিনটা পেয়ে যাবে। তো নর্মাল একটা পিক আপ ট্র্যাকের স্কিন থাকছে। এরপরে 30 লেভেলে গেলে কিন্তু বুইয়া পাসের স্পেশাল এই লুট বক্সের স্কিনটা পেয়ে যাবে। এরপরে 40 লেভেলে গেলে কিন্তু বুইয়া পাসের স্পেশাল একটা লেজেন্ডারি স্কাইবোর্ডের স্কিন পেয়ে যাবে। যারা বুইয়া পাস নেবে তারাই কিন্তু পাবে। এরপরে 50 লেভেলে গেলে ফ্রি একটা আফতার পেয়ে যাবে। আর যারা বুইয়া পাসটা নেবে তারা কিন্তু লেজেন্ডারি এই M82Bর গান স্কিনটাও পেয়ে যাবে। নর্মাল একটা অ্যাবিলিটির সঙ্গে লেজেন্ডারি একটা M82Bর গান স্কিন থাকছে। তো এরপরে 60 লেভেলে গেলে কিন্তু বুইয়া পাসের স্পেশাল লেজেন্ডারি একটা পারাঙের স্কিন পেয়ে যাবে, যে পারাঙের স্কিনটা কিন্তু জাস্ট নর্মালি একটা লেজেন্ডারি পারাঙের স্কিন থাকছে। 70 লেভেলে গেলে ফ্রি একটা সানগ্লাস পেয়ে যাবে, যেটা কিন্তু বুইয়া পাসের স্পেশাল ফ্রি।
সানগ্লাস। আর যারা বুইয়া পাসটা নেবে তারা কিন্তু ব্যাকপ্যাকের স্কিনটা পেয়ে যাবে। ব্যাকপ্যাকের স্কিনটাও কিন্তু বেশ বড় সড়ো টাইপের ইউনিক টাইপের থাকছে কিন্তু ব্যাকপ্যাকের স্কিনটা। এরপরে 80 লেভেলে গেলে ফ্রি একটা লেজেন্ডারি গ্যারান্টি স্কিন পেয়ে যাবে, যে গ্যারান্টি স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ ফ্রিতেই পেয়ে যাবে। আর যারা বুইয়া পাস নেবে তারাও কিন্তু অবশ্যই পাবে। আর 90 লেভেলে গেলে কিন্তু বুইয়া পাসের স্পেশালি লেজেন্ডারি গোলালের স্কিনটা পেয়ে যাবে। গোলালের স্কিনটা কিন্তু জাস্ট নর্মাল হলেও কিন্তু লেজেন্ডারি একটা গোলালের স্কিন থাকছে। আর এরপরে 100 লেভেল কমপ্লিট করলে কিন্তু বুইয়া পাসের স্পেশাল মেল বান্ডেলটা পেয়ে যাবে। তো মেল বান্ডেলটাও কিন্তু মোটামুটি নর্মাল টাইপের হলেও দেখতে বেশ ভালোই লাগছে। তো ফেব্রুয়ারি মাসের বুইয়া পাসটা তোমাদেরকে আরও একটু হালকা করে রিভিউ করে দেখিয়ে রাখলাম। তো ফেব্রুয়ারি মাসের বুইয়া পাসের সমস্ত আইটেমগুলো তোমাদের কেমন পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থেকেই আমাদের গেমের মধ্যে স্টার্ট হয়ে যাবে এই বুইয়া পাসটা। তো তোমরা কে কে নিতে চাও এই ফেব্রুয়ারি মাসের বুইয়া পাসটা সেটিও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা, এছাড়াও কিন্তু ফেব্রুয়ারি মাসের বুইয়া পাস স্টার্ট হওয়ার সঙ্গে সঙ্গে ফেব্রুয়ারি মাসের 1 তারিখে কিন্তু আমরা ফেব্রুয়ারি মাসের বুইয়া পাসের স্পেশাল এই রিং ইভেন্টটা দেখতে পেয়ে যাবো, যে রিং ইভেন্টটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। আর প্রত্যেক বুইয়া পাসের স্পেশাল কিন্তু আমাদের গেমের মধ্যে একটা করে আমরা রিং ইভেন্ট দেখতে পাই। তেমন কিন্তু ফেব্রুয়ারি মাসের বুইয়া পাসের স্পেশাল ফেব্রুয়ারি মাসের 1 তারিখেই আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো স্পেশাল এই রিং ইভেন্টটা। তো চলো এরপর তোমাদেরকে লাস্ট ইন্টারেস্টিং আপডেটটা দিয়ে দিই। ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তী ইভো ভোল্ট রিং ইভেন্টটা রোটেশন হবে বা আপডেট হবে ফেব্রুয়ারি মাসের 2 তারিখ। আর ফেব্রুয়ারি মাসের 2 তারিখে যখনই ইভো ভোল্ট রিং ইভেন্টটা আপডেট হবে, ইভো ভোল্ট রিং ইভেন্টের মধ্যে আমরা যে 4টি ইভো গান স্কিন দেখতে পেয়ে যাবো, চলো তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দিই। বন্ধুরা, পরবর্তী ইভো ভোল্ট রিং ইভেন্টের অফিসিয়াল কনফার্ম ব্যানার তোমরা এখানে দেখতে পাচ্ছ। এই ব্যানারটার উপরে কিন্তু গ্যারেনা 4টি ইভো গান স্কিন মেনশন করে দিয়েছে। ইভো গোরজার গান স্কিন, ইভো MP40 2.0 গান স্কিন বা ইভো কোরমাসনিক MP40-র গান স্কিনটা, এছাড়াও কিন্তু ইভো XM8-এর গান স্কিন থাকছে আর ইভো UMP-র গান স্কিন থাকছে। তো এই 4টি ইভো গান স্কিন কিন্তু আমাদের গেমের মধ্যে পরবর্তী ইভো ভোল্ট রিং ইভেন্টের মধ্যে আমরা দেখতে পেয়ে যাব। তো ইভো গোরজার গান স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো অলরেডি কিন্তু অনেকের কাছেই আছে এই ইভো গোরজার গান স্কিনটাও। তো ফাইনালি পরবর্তীতে আরও একবার আসতে চলেছে ইভো ভোল্ট রিং ইভেন্টের মধ্যে। তো এছাড়াও কিন্তু ইভো UMP-র গান স্কিনটাও আমরা দেখতে পেয়ে যাব। ইভো UMP-র গান স্কিনটাও কিন্তু বেশ অলরেডি অনেকের কাছেই আছে। তো যাই হোক, পরবর্তীতে আমরা আবারও দেখতে পেয়ে যাচ্ছি ইভো ভোল্ট রিং ইভেন্টের মধ্যে এই ইভো UMP-র গান স্কিনটা। ইভো UMP-র গান স্কিনটা লুক এবং ডিজাইনটাও কিন্তু খুবই স্পেশাল। তো এছাড়াও কিন্তু আমরা ইভো XM8-এর গান স্কিনটাও আবারও দেখতে পেয়ে যাবো। আর এছাড়াও কিন্তু ইভো MP40 2.0 গান স্কিন বা ইভো MP40 Chroma Sonic স্কিনটাও কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো পরবর্তী ইভো ভোল্ট রিং ইভেন্টের মধ্যে। তো পরবর্তী ইভো ভোল্ট রিং ইভেন্টটা কিন্তু রোটেশন হবে ফেব্রুয়ারি মাসের 2 তারিখে। আর ফেব্রুয়ারি মাসের 2 তারিখে যখনই ইভো ভোল্ট রিং ইভেন্টটা রোটেশন হবে, আমরা ইভো ভোল্ট রিং ইভেন্টের মধ্যে এই 4টি ইভো গান স্কিন দেখতে পেয়ে যাবো, একেবারে 100% কনফার্ম তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর ইন্ডিয়া সার্ভার, বিডি সার্ভার সহ সমস্ত সার্ভারের জন্যই কিন্তু অফিসিয়াল কনফার্ম থাকছে, তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো আমাদের আজকের ভিডিও আপডেট এই পর্যন্তই থাকছে। পরবর্তী ভিডিওতে আরও কিছু ইন্টারেস্টিং আপডেট নিয়ে আসছি তোমাদের জন্য। তো আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্ত। আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। আর সাবস্ক্রাইব না করে থাকলে কী করছো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে আমাদের Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে নতুন নতুন ইভেন্টস ও আপডেটসের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইল নোটিফিকেশান পৌঁছে যাবে।
আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, প্লিজ একটু সাপোর্ট করো আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলটিকে। টাটা, বাই বাই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবে তোমরা সবাই, আমি ততক্ষণে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি।